আরে তুমি চলে আসছো?
হ্যাঁ চলে আসছি।
ভালো আছো তুমি?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ অনেক ভালো আছি।
বাবা মা ভালো আছে না?
হ্যাঁ সবাই ভালো আছে। কতদিন পরে তোমারে দেখলাম, সেই যে বিয়ে করে রাইখা চলে গেছো। জানো তোমার আমি কত মিস করছি, সবসময় শুধু তোমার কথাই ভাবছি।
তাই না?
হুম।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মা ভালো আছো?
ভালো আছি বাবা, তুই ভালো আছিস তো?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছিস না?
হ্যাঁ না না না, কোনো কষ্ট হয় না।
কোনো কষ্ট হয় নাই তো বাবা আইতে?
তো ইনে খারাপ হয়েছিল বিদ্যায়,
হ্যাঁ চল।
চলো তুমি চলো।
তাহলে বাবা নাই বললি। হ্যাঁ কইলে আমার 6টা মাস পরে আয়, শুনলি না আমার কথা?
হ বাবা, আয়া পড়লাম। মনটা আর মানতা ছিল না, কত বছর যাবৎ তোমাদেরকে দেখি না, তাই চলে এলাম।
হ্যাঁ বাবা ঠিকই কইছস, আঙ্গরে তো আর মোবাইলে দেখোস না, ঘন্টার পর ঘন্টা মোবাইলে ভিডিও কলে কথা কস আর কস আঙ্গরে দেওস না। সবই বুঝি রে বাবা, সবই বুঝি।
না মা, মনটা মানতা ছিল না, কত বছর যাবৎ প্রবাসে বলো।
যা কইতাছস না বুড়া কালার কত কিছু শুনমু। কয় বছর হয়েছে গেছে প্রবাস? হ্যাঁ যুগের পর যুগ মানুষ কাটায় দেয়, বুড়ো হয়ে জায়গা, দেশে আমার নাম লয় না। আর গেছে মাত্র 7-8 বছর হয়েছে।
এর লেগেই তোমারে কইছিলাম পোলারে বিয়া করায় বিদেশ পাঠায়ও না, আওয়ার পরে বিয়া করাই।
ঠিকই কইছো, বিয়েটা করাইছি না আমারই ভুল হইছে। তোমার কথা শুনলে কি কমার, অন্য মানুষ থাকতেছে না। হ্যাঁ বছর আর বছর বউ দিয়ে থাকতেছে না প্রবাসে, তোমার পোলায় পারতাছে না, বুঝো না, পিঠিত বাইরে উঠছে।
আমার পোলায় ঠিকই থাকতে পারতাছে, ও পোলার বউ থাকতে পারতাছে না। পোলার বউ ফোন দিয়া কয় তুমি দেশ আও নাকে, দেশ আও নাকে, এর লেগে আমার পোলায় আমার লেগে পাগল হয়ে গেছে।
মা এটা তুমি কেমন কথা বলতেছো? হ্যাঁ, বিয়ের 2 বছর আগে থেকে আমি প্রবাস করি, এখন 12-13 বছর হয়ে গেছে। আমার কি কোনো সগালাত নেই মা? হ্যাঁ
আরে বেটা ওয়ান হইছে টাকা পয়সা কামানোর সময়, আর সকালাতের কথা বলি না, সারা জীবন করে রইছে।
আব্বা, এটা কি কন? জীবনে কি শুধু টাকা পয়সাই, আর কিছু কি নাই? একটা মানুষের জীবনে কি আর কিছু প্রয়োজন থাকতে পারে না? বাবা, করলাম তো অনেক বছরই প্রবাস করলাম, আর ভালো লাগে না। তাছাড়া তোমাদের বউ এখানে থাকে, 12-13 বছর যাবৎ ও এখানে, আমি প্রবাসী। এইটাই কি জীবন বলে বাবা?
দেখছো তোমার পোলায় ঘুরে গেলে হে ঘুরে গেল, ওহানায় বুঝতে পারতাছি যে প্রবাস আর কইছিলাম 6টা মাস থাইকা কিলে থাকলো না।
আমার বুঝ হয়ে গেছে গা, আঙ্গ পোলায় তো কথাটাও বাধ্য করে না।
আব্বা মা, আপনারা কি বলতেছেন এইগুলা? একটা মানুষ 12-13 বছর ধরে প্রবাস করতেছে, আর 12-13 বছর ধরে আমি এখানে একা রইছি, আর কত প্রবাস করব? তাছাড়া আমি কি আপনার পোলার এখানে নিয়ে আইছি? আপনারা শুধু বারবার আমাকেই দোষারোপ করছেন। আপনার ছেলে তো নিজেই আর প্রবাস থাকতে চাচ্ছে না, ওর মন বইতেছে না।
এবার বুঝতেছি পোলা থাকবো কেন প্রবাসে, মোবাইলে সারাদিন পীড়িতের কথা কইবা, বুঝো না? এমনি করলে থাকুন যায়। সবই আমরা বুঝি, বুড়া বাতাস হই নাই।
বাবা, প্রবাস থেকে তো আইলাম, খাইয়ে আসি না খাইয়ে আসি একবার তো খোঁজও নিলা না, একবার খবর নিছো? খালি কেন আইছি কেন আইছি কি কারণে আইছি এগুলো নিয়ে পড়ে আইছো, একবার তো খোঁজও নিলে না যে ছেলেটা খাইয়ে আছে না না খাইয়ে আছে।
আচ্ছা যাই হোক, বাদ দাও, চলো ভেতরে চলো, ফ্রেশ হইবা।
চলো
এই বৌমা, লাকিস নিয়ে কই যাও? লাকিস রাইখা যাও। আমার পোলা কি কি আনছে এগুলো আগে আমরা দেখবো, তারপর তোমার ঘরে পাঠামু।
আচ্ছা ঠিক আছে, আসো।
চলো।
ভালোবাসা একবার উতলায় পড়তাছে। আমার পোলাটারে ফুসলায় ফাসলায় বাংলাদেশে লইছে, শয়তানের বাচ্চা একটা।
এই তোমার পোলাকে সাধু নাকি? হ্যাঁ তোমার পোলা সাধু আইলো কি লিগা? আমি কইলাম যে বাবা 6টা মাস থাকায়, বাবা রে বাবা বললো কি পাগল হয়ে গেছে গা, বউ ছাড়া থাকতেই পারে না।
তুমি যেমন তোমার পোলা হইছে ওরকম, বুঝো নাই? তোমার জ্বালা যন্ত্রণা লাইগা এক রাত কোনো জায়গায় যা থাকতারি না।
চলো দেখি লইছে পোলায়।
হ্যাঁ এখন আসল কথা কইছি না, একবার জায়গা মতো যা লাগছে।
হ্যাঁ রে কথা কই না, লো এটা লো।
এই চুপ থাক মুখি লেগা আমি। হ্যাঁ বুড়া বয়সে তো তুমি আমার ছাড়া থাকতারো না, আর পোলা তো হইলো জোয়ান।
এই তোমার পোলার বয়স আর পড়ে রয়েছে বহুত করতে পারবো, আমি তো বুড়ো হয়ে গেছি গা, আমি যাবো 2-3 বার মইরা যা করার হয়তো করবো।
হ্যাঁ এক পা গেছে গা কবরে, তোর বিমরতি ছাড়ে না, যেমন বা হেমন বেড়া।
দেখো আমাদের বিয়ে শাদী তো অনেক বছর হয়ে গেছে, আমাদের একটা বাচ্চা কাচ্চা নাই, মানুষ বিভিন্ন কটু কথা বলে, এইবার একটা বাচ্চা নিয়ে ফেললে হয় না?
দেখো এবার তো চলেই আসছি, ইনশাল্লাহ এবার হবে, সে আসে আসছে।
সত্যি বলতেছো?
হ্যাঁ আব্বা আসছেন? আসেন বসেন।
এই আয়া যে বুচুত করে বয়া পড়ছো, তুমি জানো না আমার কোমরটা যে ব্যথা?
তো ভালো করে কইলি তো লাঠি ধরো থই যে রে বাবা রে বাবা।
ও সারা উনি চলতারে না, লাডিটা থো।
তাহলে তুই যেটা কইছ ওইটাই, আর যাবি না প্রবাস?
না আব্বা, আমি আর যাবো না,
তো 6 মাস তো হয়ে গেছে আইসস, দেশে থেকে কি করবি?
দেহি একটা ব্যবসা বাণিজ্য করবো।
কি করবি এই 6 মাস ধরে বই বই খাইতেছস, এমনি খাইলে রাজার ভান্ডার তো শেষ হয়ে যায়।
শোন বাবা, বইরা তো ছাড়, আমি তোর মা, তোর খারাপ চাই না, তুই আবার প্রবাসে জাগা।
বুঝছস? ও তোর মা যেটা কইছে ওইটাই কর, পাগলামি করিস না, পাগলামি করিস না। প্রবাস যা, টাকা পয়সা কামা, টাকা পয়সা না থাকলে জীবনে কোনো দাম নাই, মূল্য নাই, বুঝতে পারছস?
না আব্বা, আমি আর প্রবাস যাবোই না, আমার আর ভালো লাগে না বাবা। আর কত, আর কত করবো কও? বয়স তোর থেকে আমার পার হয়ে গেছে। প্রবাস খাটতে খাটতে চারটা বোন বিয়া দিলা, জায়গা রাখলা, জমি রাখলা, বাড়ি করলা, আর কত করবো কও? আমি কি সারা জীবন প্রবাসী থাকবো? সারা জীবন কি প্রবাসী কাটা দেবো বলো? আমার কি কোনো সাদালাত নাই? আমার কি মন চায় না তোমাদের সাথে থাকতে? আমার কি মন চায় না আমার স্ত্রীর সাথে একটু থাকতে? বাবা আমার বয়স তো কম হয় নাই, বিয়ে করছি 12 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত একটা সন্তানের মুখ দেখলাম না। আমার কি মন চায় না সন্তানের মুখে বাবা ডাক শুনতে? আমার কি মন চায় না একটু সংসার করতে? আমার কি মন চায় না জীবনের সকালাতগুলো পূরণ করতে? আমার কি জন্ম হয়েছে শুধু প্রবাসে খাইতে মারার জন্য আর টাকা পাঠানোর জন্য? হ্যাঁ বাবা, বয়স তো অনেক পার হয়ে গেল, এখন পর্যন্ত সন্তানের মুখ দেখলাম না। কবে বাচ্চা কাচ্চা হবে আর কবে এদেরকে মানুষ করবো? বৃদ্ধ বয়সে যদি বাচ্চা কাচ্চা হয় এদেরকে ভালো করে না পারবো মানুষ করতে, না পারবো লালন পালন করতে।
বাবা ওই যে বাচ্চা কাচ্চার কথা কইছো না, ওগো পালতে বড় করতে এই যে টাকা পয়সা লাগে, তুমি তো এই লাইনই ছেড়ে দিছো, লাইনই আটো না।
বাবা, এই বয়সে যদি স্বামীকে পাশে না পাই তাহলে বৃদ্ধ বয়সে স্বামীকে পাশে পেয়ে কি করব। তখন তো আর স্বামীর কোনো চাহিদা থাকবে না, তখন তো ওষুধের চাহিদা নিয়ে থাকবো আমরা, তখন তো বেড়ে যাবে ঔষধের চাহিদা। স্বামী স্ত্রীর যে চাহিদা, ভালোবাসা, সে জিনিসটাই তো থাকবে না, তখন স্বামীকে দিয়ে কি করব। বাবা, আপনার ছেলে সেই বিয়ের আগের থেকে প্রবাস করতেছে। আচ্ছা, ওর কি সংসার নাই? ওর কি স্ত্রী নাই? ওর কি কোনো স্বপ্ন নাই? ওর ফিউচারের নিয়ে চিন্তা করবে না? ওর বাচ্চা কাচ্চার কথা ভাববে না? আমাদের বিয়ের এত দিন হয়ে গেল, আমাদের ঘরে একটা বাচ্চা কাচ্চা এলো না। মানুষ তো নানান কথা বলে, কত কটু কথা শোনায়, আপনারাও তো শোনেন। ওর জন্ম হয়েছে কি শুধু প্রবাস খাটার জন্য? আপনার ছেলেকে কি শুধুই আপনি টাকার মেশিন বানাইছেন? জীবনে কি টাকা পয়সাই সব? টাকা কামানোর জন্যই কি বিদেশ পাঠাইছেন? আমাদের কি কোনো চাহিদা নাই? আপনার ছেলের সাথে আমার বিয়ে হয়েছে 12 বছর ধইরা, অথচ আপনার ছেলে আমাকে মনে হয় ভালো করে 12 ঘন্টাও সময় দেয় নাই। তাহলে কিসের জন্য বিয়ে করাইছেন? হ্যাঁ, কিসের জন্য আমার জীবনটা এইভাবে নষ্ট করছেন?
ওইসে চুপ থাকো তুমি, তোমার লাগে তো আমার পোলাটা বাংলাদেশে আয়া পড়ছে।
হ্যাঁ, ও আর কত চুপ করে থাকবে? 12টা বছর চুপ করে রয়েছে। ও তো একটা মানুষ, ওর কি কোনো ইচ্ছা অনিচ্ছা নাই? ওর কি কোনো শখ আহ্লাদ নাই? কোন প্রবাসীর বউ যে স্বামী 12 বছর প্রবাস করার পরও তার বউ চুপচাপ বাড়িতে পড়ে থাকে? তুমি একটা দেখাও মা। হ্যাঁ, তোমাদের ভাগ্য ভালো যে ও 12টা বছর এখানে পড়ে রয়েছে। বিয়ের পর আমি ওরে না দিতে পারছি সময়, না দিতে পারছি ভালোবাসা। শোনো না যে প্রবাসীর বউরা চলে যায়, কেন চলে যায়? কেন চলে যায়? এই কারণে চলে যায়, কারণ স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত। কি করবে বলো, কি করবে? আসলে মা, আমরা প্রবাসী রয়েছি টাকার মেশিন, খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, কিন্তু প্রবাসীদের যে ইচ্ছা অনিচ্ছা থাকে তার বিন্দুমাত্র মূল্য কেউ দিতে চায় না। না দিতে চায় বাবা মা, না দিতে চায় শ্বশুর শাশুড়ি। তাদের যে একটা আশা আছে, তাদের একটা শখ আলাদা আছে, এটা কেউ বুঝতে চায় না মা। টাকা দাও জমি কিনবো, টাকা দাও বাড়ি করবো, টাকা দাও গাড়ি কিনবো, কিন্তু আমরা প্রবাসীরা বিদেশে যে কত কষ্ট করি এটা কেউ বোঝার চেষ্টা করে না। কারণ কি জানো মা, আমাদের প্রবাসীদের না টাকাটাই ভালোবাসে, কিন্তু এই প্রবাসীদেরকে কেউ ভালোবাসে না। মা বাবা, আমি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি আমি প্রবাসে যাবো না। বাকি যতদিন আছি আমি আমার স্ত্রীর পাশে থাকবো, আমি ওরা সময় দিব।
থাক বাবা, মন খারাপ করিস না, তোর আর প্রবাসে যাওয়া লাগবে না। আসলে আমরা তোর উপর জুলুম করে ফেলাইছি, এটা আমাদের করা ঠিক হয় নাই। আসলে বাপ মারা বুঝতে চাই না ছেলে মেয়েদের কষ্ট, ছেলে মেয়েদের দুঃখ, ছেলে মেয়েদের ইচ্ছা, স্বপ্ন, এগুলো আমরা বুঝতে চাই না। আমাদের মধ্যে অনেক বাবা মা আছে শুধু টাকা টাকা টাকা, আমার ছেলে কীভাবে আছে, কী খাইতেছে, কীভাবে থাকতেছে, এগুলো আমার খেয়াল করি না। বাবা তুই আমার মাফ করে দিস, তোরা প্রবাস যাওয়া লাগবে না, আমি ভুলটা বুঝতে পারছি। এই আর যাওয়া লাগবে না, ছেলে আমাদের এখানে থাকো।
হ্যাঁ, আমার ছেলে বাংলাদেশেই থাকুক। বাবা তুই খুব শীঘ্রই একটা ব্যবসা দেওয়ার ব্যবস্থা কর, তুই হ্যাঁ এই ব্যবসা করবি।
মা তোমরা টেনশন করো না, আমি সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে দেশে থাকবো, দেশে একটা ব্যবসা বাণিজ্য করবো, তোমাদের আর বলতে হবে না।
হ্যাঁ বাবা। হ্যাঁ এই চলো বাবা, তুই বউরে সময় দে, আমরা আঙ্গো ঘরে গেলাম। আহো তাড়াতাড়ি আহো, আহো।
আরে খারাপ না। আর বোমা কি বলবো, তোমার আমরা অনেক কথাবার্তা বলছি, অপমান করছি, তুমি আমাদেরকে মাফ করে দিও।
বাবা আপনি এসব কি বলতেছেন? আমার কাছে প্লিজ মাপ চাইবেন না, মাপ চাই আমারে ছোট করবেন না। আপনারা যে আপনাদের ভুলটা বুঝতে পারছেন এতে আপনাদের ধন্যবাদ।
বৌমা তুমি আমারও মাফ করে দিও।
ঠিক আছে মা।
এই আহো, এই লও লাড্ডু।
আমার ডিসিশন বাবা মারে জানাই দিছি, আমি আর প্রবাসে যাবো না। খুশি?
হ্যাঁ অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
ঠিক আছে।